গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে ইসবপুর এলাকায় চৌদ্দটি গরু সহ দুইটি গাড়ি আটক করে কৈলাসহর থানার পুলিশ। সেই সাথে একটি গাড়ির চালককেও গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। ঘটনায় রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা সভাপতি শ্যামল সরকার এবং কৈলাসহরের বিশিষ্ট সমাজকর্মী কুন্তলা সিনহা কৈলাসহর থানায় লিখিত অভিযোগ করে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ একটি মামলা রেজিস্ট্রি করে। গরুগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে এবং গরুগুলোর প্রকৃত মালিক কে এবং আদতেই গরুগুলো কেন গাড়ি দিয়ে আনা হয়েছে, সেসব ব্যাপারে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে বলে ওসি সুকান্ত সেন চৌধুরী জানিয়েছেন।
স্পেসিফিক একটা ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সাব ইন্সপেক্টর দেবব্রত শীল এবং পঙ্কজ বর্মন দুইজনের নেতৃত্বে একটা রেইড হয়েছে গোলদারপুর ইসবপুর এলাকাতে। তো এখানে আমরা দুইটা গাড়ি আটক করতে পেরেছি, যাতে মোট চোদ্দটা গরু, দুটি গাড়িতে মোট চোদ্দটা গরু অবৈধভাবে পাচার করছে, যেগুলি আমাদের কাছে দেখে মনে হয়েছে cruelty to animal act যেটা, ওইটা লাগু হয় পশুর উপরে নির্যাতন মাফিক। এখানে ওই সময়ে উপস্থিত ছিলেন খবর পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের শ্যামল সরকার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট কুন্তলা সিনহা বলে একজন, উনিও গেছেন। তো ওনারা কমপ্লেন দিয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্যামল সরকার একটা কমপ্লেন দিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্ট্রি করে পুরো ঘটনার ইনভেস্টিগেশন শুরু করেছি। একটা গাড়ির চালক আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, বাকি আরেকজন ড্রাইভার পলাতক। এটা ইনভেস্টিগেশনে আমরা বলতে পারবো কোন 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 জায়গা থেকে আনছে এবং কোথায় ডেস্টিনেশন, আদৌ ওইদিকে যাওয়ার কথা কিনা, এগুলি আমরা ইনভেস্টিগেশন করে বের করব।